জাতীয় news portal day night news, আমরা সত্যের পথে।
দিচ্ছে ধরিয়ে, তাই হুমকি দিচ্ছে। জামাত ইসলাম করতেছে, জামাত।
তাই তো।
এই সেই কালি নেই।
কি হয়েছে একটু বলবেন?
এই যে আমাদের মিটার ভেঙে দিচ্ছে, এই দিয়ে 5 বার মিটার ভাঙল। এবং এই টিউবওয়েলে এই দেখেন আসি টিউবওয়েলে আমাদের কয় ভারী 4টে টিউবওয়েলে ডিজেল দিচ্ছে। এটাকে রাত্রি অন্ধকারের আসি কারা ভাঙেছে আমরা দেখেছি, মুখ বাঁধা অবস্থায় সব দৌড় মারছে, 7-8 জন লোক ছিল এখানে।
2 লিটার ডিজেলের বোতল নিয়ে এসে ঢালিয়ে পানি।
এই যে ইয়ে করেছে কয়বার, মানে আপনাদের মিটার ভাঙছে কয়বার,
5বার।
মিটার ভাঙেছে 5 বার।
কয়জনের মিটার?
এই একারই মিটার
আমার একার মিটার 5বার ভাঙেছে।
বলো
এই 5বার আমার একার মিটারই ভাঙেছে।
এখন আর গত রাত্রে কি ঘটছে,
গত রাত্রি 4টে টিউবওয়েলে ডিজেল মারেছে, 2 লিটার ডিজেল নিয়ে এসে 4টে টিউবওয়েলে মারিয়ে দিয়েছে।
ভিতরে আমরা পানি খেতে পারছি না,
রাত 12টার পরে আমরা পানি করতে পারতেছি না, আমরা গোসল করতে পারতেছি না, অজু করতে পারতেছি না, নামাজ পড়তে পারতেছি না, পানি খেতে পারতেছি না। আমার তো খুব কষ্ট।
আমরা এই এখন কি করব? আমাদের কোনো তো ইয়ে দেখছি না, কোনো উপায় দেখতেছি না। হ্যাঁ, আমাদের গ্রামের কোনো লোক আমাদের একটু সাহায্য করতে না, সাহায্য সহযোগিতা করছে না,
কারা করতে পারে এরকম আপনাদের মনে হয়?
বিএনপির লোকরা করতেছে, এগুলো বিএনপির লোকরা করতেছে।
এরকম সম্পূর্ণ বিএনপির লোকজন।
আমরা আমলিগ দল করি, এই জন্য বিএনপির লোকরা এগুলো করতেছে।
ও আচ্ছা,
আর পাশে পরেতেই 15 মাস ভরে আমার কিচ্ছু হচ্ছে না, জেনে যেখানে যা পাচ্ছে সেখানে তাই নিয়ে যাচ্ছে। আমার কর্ণের লুঙ্গি, গার কাপড়, আমার 3টে গ্যাসের চুলিও নেছে, 3টে গ্যাসের বোতল নেছে।
এগুলোকে দিনে নেয় না রাত্রে নেয়?
এগুলো রাত্রি নেছে।
রাত্রি নেয়, রাত 12টার পরে আসি নিয়ে যায়।
না, আপনারা তো কাউকে চিনেন নাই তো, তাই না?
চিনতেও পারিছিলাম, কিন্তু আর এখন আমার নাম বললে সমস্যা হবে তো।
আচ্ছা, thank you.
এই বোতল ভরিয়ে নিয়ে আসিল, এই যে বোতল।
এই বোতলে ডিজেল ছিল, আরো বোম মারেছে।
আরো বোম মারছে। হ্যাঁ হ্যাঁ,
তোমরা কি এই পানি খেতে পারতিছো এখন?
না।
এই তেল দেওয়ার কারণে, ডিজেল দেওয়ার কারণে খেতে পারতিছো না?
না।
আর রাত্রে কি কেউ এসে তোমাদের ভয়টাই দেয়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই নির্যাতন আর কত সহ্য করব। এই লাঠিটা নিয়ে আসছিল, এই লাঠিটা দিয়ে মিটার বাড়িয়ে ভেঙে ফেলা দিয়ে দৌড় মারেছে। আমরা ওঠার পরে মিটার বাড়িয়ে ভাঙার শব্দ শুনে আমরা উঠে পড়ছি, সেখন ফেলা দিয়ে দৌড় মারছে।
আচ্ছা,
তিনটা গুলি ফুটাইছে রাত্রি আমার বাড়িতে, রাত 12টার পরে।
রাত কয়টার দিকে এটা? আচ্ছা ঠিক আছে।